হ্যাঁ স্যার, আমি আগে আছি, আমি তার আগে আছি।
খুব সকালে ভোর ছটার দিকে আমি রওনা হয়ে যাই বিএফপিএবি পিকনিকের উদ্দেশ্যে। আমি রিক্সা নিয়ে এখন চাষরা যাব। চাষরা থেকে বাসে গুলিস্তান, গুলিস্তান থেকে পাঠাতে উবার নিয়ে চলে যাব শফিক ভাইয়ের বাসায়, আমাদের এনপিএবি সেক্রেটারি। ওখান থেকে শফিক ভাইয়ের গাড়ি নিয়ে আমরা চলে যাব যমুনা ব্রিজের পার। তারপর ওখান থেকে ট্রলারে করে আমরা পিকনিকের যে স্পট, সেই স্পট উদ্দেশ্যে রওনা করব। তো প্রায় আড়াই ঘন্টা লাগছে আমাদের উত্তরা থেকে এই পিকনিক স্পটে আসতে। কিছুটা জামের মধ্যে ছিলাম, আমাদের জন্য সব অপেক্ষা করতেছিল, আমরাই সবচেয়ে দেরি করে এসেছি। আশুলিয়াতে আমরা অনেক জামে পড়েছিলাম। আহ অবশেষে ট্রলার ছেড়ে দিল। আমরা একটা রিসোর্টের উদ্দেশ্যে রওনা করেছি। রিসোর্টটার নাম যমুনাচর রিসোর্টও বলে, আবার কাশফুল রিসোর্টও বলা হয়। আহ দেখতে দেখতে আমরা প্রায় যমুনা ব্রিজের নিচে চলে আসলাম। এখন আমরা ব্রিজটাকে নিচ দিয়ে চলে যাব। আর সামনেই দেখা যাচ্ছে যমুনা রেল সেতু। রেল সেতুর কাজ চলমান, এখন উদ্বোধন হয় নাই। আমরা এখন দুই ব্রিজের মাঝখানে আছি। আর আমরা যাব হইলো বড়ইতলা ঘাট নামে একটা ঘাট আছে, ওই ঘাটে নামবো। ঘাটের পাশেই সেই রিসোর্টটা। তো ট্রলারে খুব মজা করতে করতে আমাদের সময় পার হচ্ছিল। অবশেষে আমরা সেই বড়ইতলা ঘাটে চলে আসলাম। এখন আমরা সবাই নামার অপেক্ষায়, কারণ অলরেডি আমরা লেট করে ফেলেছি, প্রায় দুইটার মতো বেজে গেছে। সবার পেটেই ক্ষুধা। আহ খাবার এখনো রেডি হয় নাই, কিছুটা সময় বাকি। ইতিমধ্যে ইভেন্ট শুরু হয়ে গেছে পিকনিকের। আমিও ড্রোন নিয়ে একটু ভিডিও করতে লেগে গেলাম। ড্রোন দিয়ে বেশ কিছু শট নিলাম। এখানে আপনারা একটা ইভেন্ট দেখতে পাচ্ছেন।
অল্পের জন্য আমার ড্রোনটা বেঁচে গেল। ড্রোনটা ক্র্যাশ করে এখানে। আমি বাঁশের হাইটটা মিস করি, যেহেতু আমি ভিতরে ছিলাম। তো বাঁশটা যেখানে উঁচু সেটা আমার জানা ছিল না। সো ড্রোনটা ক্র্যাশ করতে করতে আবার উপরে উঠে যায়। এদিকে আমাদের রেজানুল ভাই অল্পের জন্য বেঁচে যায় ড্রোনের ব্লেড থেকে, বেচারা ভয় পেয়েছিল অনেক। তো যাই হোক, আমার ড্রোনটাও বেঁচে যায়। ড্রোনটা ঠিকঠাক মতো উঠছিল না, নিচে পড়েনি।
লাগবে নি ভাই?
সিস্টেমটা অনেক ভাল লাগছে আমার কাছে। ময়ূর, কবুতর, বেশ কিছু পাখি আছে। নেট দিয়ে পুরা ছাদ পর্যন্ত আটকানো, ভিতরে ছেড়ে রাখছে পাখি প্লাস কবুতর, ময়ূর আছে কয়েকটা, একজোড়া লক্ষা কবুতর। আমরা এখন ময়ূরটার কাছাকাছি চলে যাব। ময়ূরটা ভয় না পেলেই হয়, তাহলে ময়ূরটা চলে যাচ্ছে, কাছ থেকে দেখানো গেল না। এই সেই ময়ূর, দুইটা ময়ূর একটু ভয় পেয়ে চলে গেল। এখানে পাখির হাড়ি বেঁধে দেওয়া হয়েছে, ওই যে পাখি দেখা যাচ্ছে,
দোয়া করো, নিচে বড় ডিম পাচ্ছে, কারো কাছে কারো কাছে কই নাই, কারণ লোড বেশি তো, সব মানে এখন লাগবে লাগবে। কিন্তু আমি তো জানাম যে কিন্তু আমি তো দিব না।
ময়ূর পেখম মেলেছে,
এরপর আমার কি চিন্তা ভাবনা জানেন, আর দশটা পেয়ার করা আমার ধান্দা যাবে বেচা কিনা নিয়ে আমার কথা না, আমার ভালো লাগে ভাই। কারো জিনিস হলো কি হয়েছে, ওটা একটা রয়্যালিটি। এখন ভিক্টোরিয়া পাইছি,
ময়ূর নাচন, ময়ূর নাচন।
বুঝছেন,
এই যে ময়ূরের সামনের দিকটা দেখা যাচ্ছে, আবার ঘুরে গেল।
এই দৃশ্যটা খুবই চমৎকার একটা দৃশ্য। ক্রোকোডাইল, কবুতর, বাজরিগার, ময়ূর সব একসাথে খাবার খাচ্ছে। খুবই সুন্দর একটা দৃশ্য। লাভবার্ডও আছে এখানে, যদিও লাভবার্ড নিচে নামেনি, বাট বাজিগর, ক্রোকোডাইল, কবুতর সব এক জায়গা থেকে খাবার খাচ্ছে।
দুপুরের খাবার শুরু হয়ে গেছে, খিচুড়ি আর গরুর মাংস। যদিও খাবারে খুব বেশি মেনু ছিল না, বাট খাবারটা ছিল অসাধারণ। পিকনিকের সকলেই খাবারটার প্রশংসা করেছেন, খুবই টেস্টি ছিল খাবারটা। অনেকেই ডাবল ডাবল খেয়েছেন, এতটাই স্বাদ ছিল খাবারটার।
পারবো আমরা পারবো।
আরে না, তখন তখন খেলাই খালি তখন আরাম দেবেন।
আচ্ছা, এই কারো কাছে কলম আছে নাকি ভাই?
তখন আরাম দেবেন।
আচ্ছা, আমি যেটা কলম দিছি ফয়সাল তিন।
এই সরে যাও, সরে যাও। দেন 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 দেন। তিন নাম্বার সোহাগ তিন।
ফয়সাল মিয়া গেছে, আমি
এটা এটা তুলেন, এটা একটু দূরে আছে।
হ্যাঁ, সোহাগ।
এটার নাম কি?
ভাইয়ের নাম কি? সোহাগ। সোহাগ ভাই, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। পরে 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 নেক্সট নেক্সট নেক্সট। এটা হইলো কেমনে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
চান্স কি একটা করি না?
ভাই কলমে দিতেন, কলমে দিতেন। দেখি বাস। হ্যাঁ হ্যাঁ, সরো সরো, গায়ে লাগবে কিন্তু, সরো।
হ্যাঁ,
এই পাশে আপনার, এই পাশে। এটা কি করলেন আপনি?
ঢাকার
ফয়সাল সোহাগ।
Ready, one, two, three.
সূর্যটা পশ্চিমে হেলে পড়েছে, আমাদেরও যাওয়ার সময় ঘনিয়ে এসেছে। আমরা সবাই যাওয়ার প্রিপারেশন নিচ্ছি, ফিরতে হবে সবার যার যার বাড়ি।
আয়োজন করতে পারিনি।
পুরস্কার বিতরণী অনুষ্ঠান শুরু হয়ে গেছে।
একটা ছিল আমাদের সবার জন্য,
যারা যারা পুরস্কার জয়ী হয়েছেন তাদের সবাইকে তাদের পুরস্কার বুঝিয়ে দেওয়া হচ্ছে।
এই জন্য অসংখ্য ধন্যবাদ এবং পুরস্কার অলরেডি আপনাদেরকে দেওয়া হয়েছে। আচ্ছা ভাই, রেজা ভাই, রেজা ভাই,
এদিকে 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 তাকাই তাকাই।